আসসালামু আলাইকুম, the job solutions ল্যাবে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী। রবীন্দ্রনাথ সম্পর্কে যত কিছু তথ্য আছে সব মিলে আজকের ভিডিও শুরু করছি। রবীন্দ্রনাথের জন্ম ৭ মে ১৮৬১, ২৫শে বৈশাখ ১২৬৮, কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। রবীন্দ্রনাথের মৃত্যু ৮ আগস্ট ১৯৪১, ২২শে শ্রাবণ ১৩৪৮, জোড়াসাঁকোর বাড়িতে। পরিবারের আসল পদবি ছিল কুশারী। পিতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী। ভাই ছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, কবি, যিনি ছিলেন কবি, সুরকার, চিত্রশিল্পী। আর এক ভাই ছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর, পুরো উপমহাদেশের প্রথম বিসিএস ক্যাডার, অর্থাৎ আইসিএস অফিসার। আর একটা ভাই যতীন্দ্রনাথ ঠাকুর ছিল নাট্যকার, চিত্রশিল্পী, কাদম্বরী দেবীর স্বামী। কাদম্বরী দেবীর সাথে রবীন্দ্রনাথের সম্পর্ক ছিল। বোন ছিলেন স্বর্ণকুমারী দেবী, প্রথম মহিলা ঔপন্যাসিক। উপন্যাসটির নাম ছিল দীপ নির্বাণ। বোন সৌদামিনী দেবী বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুর উৎসর্গ করেন। তার বোন সৌদামিনী দেবীকে রবীন্দ্রনাথ বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি উৎসর্গ করেন। পিতামহ ও পিতার পিতা মানে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। পিতামহী পিতার মা মানে দাদি ছিলেন দিগম্বরী দেবী। তিনি বাবা মার ১৪তম সন্তান এবং ভাইদের মধ্যে অষ্টমতম। ধর্ম ছিল ব্রাহ্ম ধর্ম, যারা এক ঈশ্বরে বিশ্বাসী ছিল। বিলেত যাত্রা করেন ১৮৭৮ সালে। মেজ ভাই সত্যেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে ইংল্যান্ড গমন করেন। তার স্কুলসমূহ ছিল হচ্ছে Oriental Seminary, Normal School, Bengal Academy School, Saint Xavier's School.
ইংরেজি সাহিত্য অধ্যয়ন করেন 1878 সালে লন্ডনের ইউনিভার্সিটি কলেজের অধ্যাপক হেনরি মার্লির কাছে মাস তিনেক ইংরেজি সাহিত্য অধ্যয়ন করেন। দেড় বছর পর ইংল্যান্ডের শিক্ষা অসম্পূর্ণ রেখে 1880 সালে স্বদেশে ফেরেন। 1881 সালে দ্বিতীয়বার ইংল্যান্ড যাত্রা করেন ব্যারিস্টারি পড়ার জন্য, কিন্তু শিক্ষা সমাপ্ত করেন নাই। বিবাহ করেন খুলনার দক্ষিণ দিঘি গ্রামের ভবতারিণী দেবীর সাথে। 1883 সালের ডিসেম্বর তিনি বিবাহ করেন। স্ত্রীর নাম পরিবর্তন করে রাখেন, মানে স্ত্রীর নাম পরিবর্তন করে রাখেন মৃণালিনী তার নাম রাখেন, আর আগে ছিল হচ্ছে ভবতারিণী দেবী। রবীন্দ্রনাথের সন্তান ছিল 5 জন। কাজী নজরুল ইসলামের স্ত্রী ছিল আশালতা। কবি তার নাম পরিবর্তন করে রাখেন প্রমীলা। মানে কাজী নজরুল ইসলামের স্ত্রীর নাম ছিল আশালতা, আর কাজী নজরুল ইসলাম তার স্ত্রীর নামকে পরিবর্তন করে রাখেন প্রমীলা। রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে বসন্ত গীতিনাট্য উৎসর্গ করেন 1923 সালে। আচ্ছা, বসন্ত গীতিনাট্য উৎসর্গ করেন 1923 সালে রবীন্দ্রনাথ কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন। ছন্দনাম যা কবি ব্যবহার করেছেন নয়টি। নয়টি তার ছন্দনাম ছিল কি কি? ভানুসিংহ ঠাকুর, অকপটচন্দ্র ভাস্কর, আন্নাকালী পাকরাশি, দিকশূন্য ভট্টাচার্য, নবীন কিশোর শর্মন, ষষ্ঠীচরণ দেব শর্মা, বাণী বিনোদ বিদ্যানোদ, শ্রীমতী কনিষ্ঠা, শ্রীমতী মধ্যমা। উপাধি যা অন্যরা কবিকে দিয়েছে, মানে এই নয়টি হচ্ছে কবি নিজে ব্যবহার করছেন, আর উপাধি অন্যরা কবিকে দিয়েছে সেটা হলো বিশ্বকবি, ব্রহ্মবান্ধব উপাধ্যায় তাকে বিশ্বকবি উপাধি দেয়। ক্ষিতিমোহন সেন তাকে কবিগুরু উপাধি দেয়। আর মহাত্মা গান্ধী তাকে উপাধি দেয় হচ্ছে গুরুদেব। আর ভারতের মহাকবি বলেন চীনা কবি চি সি লিজান, তিনি আচ্ছা ভারতের মহাকবি এই উপাধিটা দেন। রবীন্দ্রনাথের চৈনিক নাম চু তেন তান, মানে চীনে এই নামে পরিচিত ছিলেন। 1884 সাল থেকে আদি ব্রাহ্ম সমাজের দায়িত্ব গ্রহণ করেন। 1885 সালে মাসিক বালক পত্রিকায় নিয়মিত লেখালেখি করেন। 1894 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ প্রতিষ্ঠিত হলে তিনি সহসভাপতি হন। তিনি এক বছরের জন্য ভারতী পত্রিকা সম্পাদনা করেন। 1898 সালে কবি কলকাতার পৈতৃক ভবন ছেড়ে সপরিবারে কুষ্টিয়ার শিলাইদহে চলে আসেন। তার স্বাস্থ্য বিষয়ক উক্তি ছিল, সমগ্র শরীরকে বঞ্চিত করে কেবল মুখে রক্ত জমালে তাকে স্বাস্থ্য বলা যায় না। 1901 সালে বীরভূম জেলায় শান্তিনিকেতন এক পাকাপাকিভাবে বসবাস শুরু করেন। শান্তিনিকেতনে পাকাপাকিভাবে বসবাস শুরু করেন। 1901 সালে বোলপুরের শান্তি নিকেতনে ব্রহ্মচর্যাশ্রম নামক বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে 1921 সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়। 1905 সালের বঙ্গভঙ্গের প্রেক্ষিতে রবীন্দ্রনাথ বাংলার মাটি বাংলার জল গানটি রচনা করেন। রবীন্দ্রনাথ 13টি নাটকে অভিনয় করেছেন। রবীন্দ্রনাথের ভাই যতীন্দ্রনাথ ঠাকুর। 8 বছর বয়সে কবি প্রতিভা এর প্রকাশ, তখন লেখেন জল পড়ে পাতা নড়ে। 13 বছর বয়সে প্রথম কবিতা প্রকাশিত কবিতা 13 বছর বয়সে। সেই প্রকাশিত কবিতার নাম ছিল হিন্দু মেলার উপহার। 15 বছর বয়সে বনফুল কবিতা লেখেন। বনফুল কবিতাটি প্রকাশ করেন 19 বছর বয়সে 1880 সালে। বনফুল কাব্যগ্রন্থের কবিতা জ্ঞানাঙ্কুর ও প্রতিবিম্ব পত্রিকায় ধীরে ধীরে প্রকাশিত হয়। 17 বছর বয়সে কবি কাহিনী ধর্মীয় কাব্যগ্রন্থ লেখেন। কাব্যগ্রন্থটির নাম কবি কাহিনী। তার প্রথম প্রেমিকা নলিনীকে নিয়ে লেখেন। 22 বছর বয়সে কবি বিবাহ করেন 1883 সালে, যে কারণে তার বৌদি কাদম্বরী দেবী 1884 সালে আত্মহত্যা করেন। 28 বছর বয়সে জমিদারের দায়িত্ব নিয়ে বাংলাদেশে আসেন। 40 বছর বয়সে শান্তিনিকেতন এ চলে যান। 80 বছর বয়সে হলে মৃত্যুবরণ করেন। মৃত্যুর 8 দিন আগেও তিনি কবিতা লিখেছেন। কবিতার নাম ছিল 22শে শ্রাবণ 1348। এই কবিতাগুলো শেষ লেখা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত করা হয়েছে। তার শেষ কবিতাটি হলো তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, এই লাইন দিয়ে শুরু হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্য বনফুল, প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কবি কাহিনী 1878, আর প্রথম কবিতা হিন্দু মেলার উপহার, প্রথম প্রকাশিত উপন্যাস বউ ঠাকুরানীর হাট, প্রথম প্রকাশিত ছোট গল্প ভিখারিণী, প্রথম প্রকাশিত নাটক বাল্মীকি প্রতিভা। কবি নিজেই বাল্মীকি নাটকে ঋষির চরিত্রে অভিনয় করেছেন। তার যে কাব্যে গতিতত্ত্বের প্রয়োগ ঘটেছে তা হচ্ছে বলাকা কাব্যগ্রন্থ। স্ত্রী মৃণালিনী দেবীর মৃত্যুকে কেন্দ্র করে তিনি যে কাব্য রচনা করেন তার নাম হচ্ছে স্মরণ। তিনি যে কাব্য থেকে গদ্য ছন্দে ও গদ্য নীতিতে কবিতা লেখা শুরু করেন তার নাম হচ্ছে পুনশ্চ। সোনার তরী কবিতাটি লেখেন শিলাইদহে বসে। রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ ও শেষ গ্রন্থ শেষ লেখা 1941। রবীন্দ্রনাথের মতে তার কাব্যের প্রথম পরিচয় ঘটে সন্ধ্যা সঙ্গীত।
রবীন্দ্রনাথ রচিত কাব্যগ্রন্থের মোট সংখ্যা ৫৬টি। তার উপন্যাস ১২টি। জীবন স্মৃতি বই এর ভিতর তিনি বলেছেন, আমার উপন্যাস ১২টি। জীবন স্মৃতি ছিল একটি আত্মজীবনী। তার চিঠিপত্রের বই ১৩টি। রবীন্দ্রনাথ সবচাইতে বেশি চিঠি লিখেছেন তার ভাতিজিকে নিয়ে। ভাতিজির নাম ছিল ইন্দিরা দেবী চৌধুরী। চিঠিপত্র নিয়ে ছিন্নপত্র একটি বই লিখেছেন, যেটি তার ভাতিজি ইন্দিরা দেবী চৌধুরীকে উৎসর্গ করেন। রবীন্দ্রনাথ ১৩ নাটকে অভিনয় করেছেন, ১৩টি নাটকে অভিনয় করেছেন। তার নাটক ছিল ২৯টি, যেগুলো গদ্যের মতো লেখা। তার কাব্য নাটক ছিল ১৯টি, যেগুলো কবিতার মতো লেখা। তার অঙ্কিত চিত্রাবলী ২৫০০ এর বেশি। শেষ বয়সের প্রিয়, এগুলোকে তিনি বলেছেন শেষ বয়সের প্রিয়। এই চিত্রাবলী ফ্রান্সে প্রদর্শনী হইত। চিত্রগুলো তিনি ৬০-৭০ বছর বয়সের দিকে লিখেছেন, মানে অঙ্কন করেছেন। তার রচিত গান ছিল ২২৩২টি, অর্থাৎ ২২৩২টি। তার গানের মধ্যে লালন শাহের প্রভাব পড়েছে। তিনি তিনটি দেশের জাতীয় সঙ্গীত লিখেছেন। তিনি ছিলেন বিখ্যাত ভাষাবিজ্ঞানী। তিনি শব্দতত্ত্বে এর ওপর বই লেখেন, ছন্দ এর ওপর বই লেখেন। বাংলা ভাষা পরিচয় বইটি রবীন্দ্রনাথ ঠাকুরের। তার চিঠিপত্রের বই ১৩টি, ভ্রমণ কাহিনী ৯টি, সাংবাদিক মানে ৪টি পত্রিকার সাংবাদিক ছিলেন। সাধনা, ভারতী, বঙ্গদর্শন, তত্ত্ববোধিনী। ব্রাহ্ম সমাজের সমস্ত তথ্য পাওয়া যাইত তত্ত্ববোধিনী পত্রিকায়। বঙ্কিমচন্দ্র মৃত্যুর পর ১৮৯৪ সালে বঙ্গদর্শন পত্রিকা তিনি চালান। তার দুঃখগুলো হলো, ১৮৮৪ সালে তার বৌদি আত্মহত্যা করে, ১৯০২ সালে তার স্ত্রী মারা যায়, ১৯০৩ সালে তার মেয়ে মারা যায়, ১৯০৫ সালে তার বাবা মারা যায়, ১৯০৭ সালে তার সন্তান মারা যায়। যে কারণে ১৯১০ সালে তিনি যে গীতাঞ্জলি লেখেন, সেখানে সমস্ত কবিতার ভিতর দুঃখবোধ বিরাজ করে, যেখানে ঈশ্বর চেতনা নিয়ে বেশি লিখেছেন।
১৯১২ সালে গীতাঞ্জলি অনুবাদ করা হয় সং অফারিংস নামে। কাব্যগ্রন্থটির ভূমিকা লিখেছেন ডব্লিউ বি ইয়েটস ১৯১৩ সালে, যে কারণে তিনি সাহিত্যে ভারতীয় হিসেবে এবং এশিয়া উপমহাদেশে প্রথম নোবেল পুরস্কার পান। এই নোবেল ২০০৪ সালের ২৪ মার্চ চুরি হয়েছে। গীতাঞ্জলি কাব্যগ্রন্থে ১৫৭টি কবিতা আছে ও কিছু গান আছে। তার প্রথম প্রেমিকা নলিনী আন্না তরখর, মারাঠি কন্যা, কবির ইংরেজি শিক্ষক। তার প্রথম কাহিনীধর্মী কবিতা কবি কাহিনী, যেটা হচ্ছে নলিনীকে উৎসর্গ করেন। নলিনীর সাথে প্রেমের কারণে নলিনী নামে একটি নাটকও লিখেছেন। ১৯০২ সালে স্ত্রীর মৃত্যুর পর আর্জেন্টিনাতে ঘুরতে যান, যেখানে ভিক্টোরিয়া অকম্পো এর সাথে প্রেমের সম্পর্ক হয়, যেখানে পূর্বরী রোমান্টিক সাহিত্যকর্ম লেখেন। ভালোবেসে তার নাম দেন বিজয়া। পূর্বরী কাব্যগ্রন্থ বিজয়াকে উৎসর্গ করেন। ইন্দিরা দেবী চৌধুরী সম্পর্ক ছিল ভাতিজি। ইন্দিরা দেবী চৌধুরী এর সাথে রবীন্দ্রনাথের সম্পর্ক ছিল, যার কারণে তার সাথে অনেক বেশি চিঠিপত্র আদান প্রদান করেন। রবীন্দ্রনাথের চিঠিপত্রের বই ছিন্নপত্র ইন্দিরা দেবীকে উৎসর্গ করেন। রবীন্দ্রনাথ নওগাঁ, শিলাইদহ, শাহজাদপুর তিন জেলার জমিদার ছিলেন। রবীন্দ্রনাথের শিলাইদহে ছিল কুঠিবাড়ি। রবীন্দ্রনাথের নওগাঁ পতিসরে ছিল কাছারি বাড়ি। আর রবীন্দ্রনাথ ঠাকুরের বিরহুল আবাসিক বজরা খুলনার পৈতৃক আদি পুরুষ বাড়ি। পিঠাভোগ রূপসা খুলনা, আর হচ্ছে ২ দক্ষিণ দিঘি ফুলতলা খুলনা। রবীন্দ্রনাথ কুশারী ঠাকুর বাড়ির প্রতিষ্ঠাতা। নিজের বাড়ি খুলনা, শ্বশুর বাড়িও খুলনা। পঞ্চানন ঠাকুর তার শ্বশুরবাড়ি খুলনা। নীলমণি ঠাকুর জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির প্রতিষ্ঠাতা। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর জমিদারি প্রতিষ্ঠা করেন। ইংরেজদের সাথে ব্যবসা করে প্রচুর টাকার সম্পত্তির মালিক হন। তার শ্বশুরবাড়ি যশোর। দেবেন্দ্রনাথ ঠাকুর শ্বশুরবাড়ি খুলনা। রবীন্দ্রনাথ ঠাকুর শ্বশুরবাড়ি খুলনা।
রবীন্দ্রনাথ 12 বছর বাংলাদেশে থেকেছেন, 28 থেকে 40 বছর পর্যন্ত। একটা স্কুল ও চিকিৎসালয় প্রতিষ্ঠা করেন। একটা কৃষি ব্যাংক প্রতিষ্ঠা করেন, যেখানে নোবেল এর সব টাকা দান করেন। ছেলে মেয়েকে কৃষি বিষয়ে পড়াশোনা করাইয়াছেন। জমিদারি ভাগ হবার পর নওগাঁ এর পতিসর বা কালীগ্রাম এ জমিদারি পান। আমাদের ছোট গ্রাম কবিতাটিতে গ্রামটি নাগর নদীর পাশে অবস্থিত। কবিতাটিতে যে গ্রামের উল্লেখ করা হয়েছে সেই গ্রামটা ছিল নাগর নদীর, গ্রামটি নাগর নদীর পাশে অবস্থিত। পতিসর নাগর নদীর তীরে অবস্থিত। রবীন্দ্রনাথের ছোট গল্পের স্বর্ণযুগ ছিল শিলাইদহে, কারণ তিনি বাংলাদেশে 12 বছর ছিলেন, যার মধ্যে 10 বছরই তিনি শিলাইদহে থেকেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত ভ্রমণ গ্রন্থ ইউরোপ প্রবাসীর পত্র, জাপান যাত্রী এর রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা বিষয়ক গ্রন্থ শিক্ষার হেরফের। রবীন্দ্রনাথের বিজ্ঞান বিষয়ক বই বিশ্ব পরিচয়, যেখানে তিনি জ্যোতির্বিদ্যায় অনেক বেশি পারদর্শী ছিলেন, যার ব্যাখ্যা পাওয়া যায়। টি.এস. ইলিয়ট এর The Journey of the Magi কবিতাটি অনুবাদ করে রবীন্দ্রনাথ লিখেছেন তীর্থযাত্রী। রবীন্দ্রনাথ ঠাকুর টি.এস. ইলিয়ট এর প্রথম কবিতার অনুবাদক। রবীন্দ্রনাথ ঠাকুর টি.এস. ইলিয়ট এর প্রথম কবিতার অনুবাদক। বুদ্ধদেব বসু টি.এস. ইলিয়ট এর দ্বিতীয় কবিতার অনুবাদক। রবীন্দ্রনাথ 32টি দেশ ভ্রমণ করেন, 5টি মহাদেশ ভ্রমণ করেন। তিনি বারবার বিশ্ব ভ্রমণে বেরিয়েছেন। তিনি প্রথম ভ্রমণ করেছেন ইউরোপ মাত্র 17 বছর বয়সে। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করেন 1863 সালে। এটি শুধু গ্রন্থাগার ছিল, মানুষ এখানে থাকতো এবং বই পড়ত। রবীন্দ্রনাথ ঠাকুর সেটিকে স্কুল প্রতিষ্ঠা করেন 1901 সালে। স্কুলের নাম ছিল ব্রহ্মচর্যাশ্রম। রবীন্দ্রনাথ ঠাকুর সেটিকে বিশ্ববিদ্যালয় করেছেন 1921 সালে। রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয়ের নাম বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। অর্থাৎ লেখাপড়ার পাঠটা শুরু করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, আর আশ্রম বা গ্রন্থাগার এর পাঠটা শুরু করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর।
এভাবে শুনলে অবশ্যই চাকরি পরীক্ষায় কমন পাবেন, সাথেই থাকুন। সাহিত্যিক বিষয়বস্তু প্রেম, প্রেম নিয়ে তার লেখা হচ্ছে গুপ্ত প্রেম, ব্যক্ত প্রেম, অনন্ত প্রেম, নিষ্ফল কামনা। আর দেশপ্রেম ছিল হচ্ছে প্রকৃতি প্রেম, আমাদের জাতীয় সঙ্গীতের মধ্যে ফুটে ওঠে। দার্শনিকতা তিনি বলেন, আমারও পরাণ যাহা চায় তুমি তাই, শেষ হয়েও হইল না শেষ। তিনি ধর্মে ছিলেন হচ্ছে ব্রাহ্মণ। বেদুইন প্রেম অনন্ত আশা এর মধ্যে বলেছেন, এর চেয়ে হতাম যদি আরব বেদিন। রবীন্দ্রনাথ ঠাকুর কাব্যগ্রন্থ হচ্ছে 56টি। মানসী, মহুয়া, সেজুতি, সানাই, এই চার ভক্ত ভালোবাসত ভানুকে। এটা একটা মনে রাখার টিপস আর কি। মানসী, মহুয়া, সেজুতি, সানাই, এই চার ভক্ত ভালোবাসত ভানুকে। কিন্তু কবি সারাদিন কল্পনা করত, কল্পনা করত, কল্পনা ক্ষণিকার কথা ও কাহিনী। একদিন তারা সিনেমা দেখতে গেল পূর্বরী ও শ্যামলী। তে কবি তাদেরকে ভালোবেসে রচনা করলেন প্রভাত সঙ্গীত, সন্ধ্যা সঙ্গীত, গীতাঞ্জলি, গীতালি গীতাঞ্জলি, নীতিমাল্য। এবং তাদের দুজনকে তিনি উৎসর্গ করলেন নৈবেদ্য স্মরণ। তাদের জন্মদিন এসেছে। জন্মদিনে কবিকে দাওয়াত দেওয়া হয়েছে। তাদের জন্মদিনে কবি বলাকা ব্লেড দিয়ে সেভ করে বনফুল এর জন্য মিষ্টি কিনলেন এবং সোনার তরী খেয়ায় চড়ে চিত্রা নদী পাড়ি দিয়ে চৈতালি হাওয়ার বেগে গেলেন তাদের বাড়িতে। গিয়ে দেখলেন জন্মদিনে তাদের বিয়ে দিয়েছে। তাদের বিয়ের সানাই চলে গেলেন রোগশয্যা, হার্ট অ্যাটাক করেছে। আরোগ্য হইল না জীবনের শেষ প্রান্তিক কবি লেখেন তার শেষ লেখা। আর এভাবেই শেষ হয় কবি কাহিনী। কবি মারা গেলেন, কবির লাশের ওপর কুড়িয় কোমল দেওয়া হলো এবং স্ফুলিঙ্গ দিয়ে পোড়ানো হলো তার আরেকটি কাব্যগ্রন্থ পুনশ্চ। এভাবে আপনারা মনে রাখতে পারেন, এটা একটা গল্পের মতো দেওয়া হয়েছে, চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
আবার বলছি, মানসী, মহুয়া, সেজুতি, সানাই এই চার ভক্ত ভালোবাসত ভানুকে। কিন্তু কবি সারাদিন কল্পনা করত, কল্পনা কণিকা ও ক্ষণিকার কথা ও কাহিনী। একদিন তারা সিনেমা দেখতে গেল পূর্বরী ও শ্যামলীতে। কবি তাদেরকে ভালোবেসে রচনা করলেন প্রভাত সঙ্গীত, সন্ধ্যা সঙ্গীত, গীতালি, গীতাঞ্জলি, নীতিমাল্য এবং তাদের দুজনকে তিনি উৎসর্গ করলেন নৈবেদ্য স্মরণ। তাদের জন্মদিন এসেছে। জন্মদিনে কবিকে দাওয়াত দেওয়া হয়েছে। তাদের জন্মদিনে কবি বলাকা ব্লেড দিয়ে সেভ করে বনফুল এর জন্য মিষ্টি কিনলেন এবং সোনার তরী খেয়ায় চড়ে চিত্রা নদী পাড়ি দিয়ে চৈতালি হাওয়ার বেগে গেলেন তাদের বাড়িতে। গিয়ে দেখলেন জন্মদিনে তাদের বিয়ে দিয়েছে। তাদের বিয়ের সানাই চলে গেলেন রোগশয্যা, হার্ট অ্যাটাক করেছে, মানে সানাই বাজাতে বাজাতে হার্ট অ্যাটাক করেছে। আরোগ্য হইল না। জীবনের শেষ প্রান্তিক কবি লেখেন শেষ লেখা। আর এভাবে শেষ হয় কবি কাহিনী। কবি মারা গেলে কবির লাশের ওপর কুড়িও কোমল দেওয়া হলো এবং স্ফুলিঙ্গ দিয়ে পোড়ানো হলো তার আরেকটি কাব্যগ্রন্থ পুনজ। কাব্যগ্রন্থ কবিতাগুলো, কাব্যগ্রন্থ উল্লেখযোগ্য কবিতা কুড়িও কোমল, বৃষ্টি পড়ে টাপুর টুপুর প্রাণ, চৈতালি, উৎসর্গ, পরিচয়, মানে কাব্যগ্রন্থ এই মনার যেগুলো আছে কুড়ি কোমল, তারপরে চৈতালি, এগুলো হচ্ছে কাব্যগ্রন্থ। আর উল্লেখযোগ্য কবিতার ভিতরে কুড়িও কোমল এর ভিতরে কবিতাগুলো ছিল হচ্ছে বৃষ্টি পড়ে টাপুর টুপুর, প্রাণ। চৈতালি এই কাব্যগ্রন্থের ভিতর ছিল হচ্ছে উৎসর্গ, পরিচয়, বঙ্গমাতা। বলাকা, বলাকায়ের ভিতর ছিল হচ্ছে বলাকায়ের ভিতর কবিতাগুলো বলাকা, শাহজাহান, সবুজের অভিযান, ছবি। সোনার তরী কাব্যগ্রন্থের ভিতর সোনার তরী, নিরুদ্ধের যাত্রা, দুই পাখি, হিংটিং শট পুরস্কার, যেতে নাহি দিব, বৈঞ্চব কবিতা। ক্ষণিকা কাব্যগ্রন্থের ভিতর ছিল হচ্ছে অকৃতজ্ঞতা, ক্ষুদ্রের দম্ভ, শত্রুতা, বিচার। চিত্রা এর ভিতর ছিল চিত্রা, 1400 সাল, উর্বশী, স্বর্গ, হতে বিদায়। কথা ও কাহিনীর ভিতর ছিল গান্ধারীর আবেদন, 2 বিঘা জমি। শেষ লেখার ভিতরে ছিল তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি রূপ নারায়ণের কোলে। মানসী এর ভিতর ছিল ব্যক্ত প্রেম, সুপ্ত প্রেম, অনন্ত প্রেম, নিষ্ফল কামনা। পুনুজ এর ভিতর, পুনুজের কাব্যগ্রন্থের ভিতর ছিল বাঁশি, সাধারণ ছেলে সাধারণ মেয়ে। প্রভাত সঙ্গীত এর ভিতর ছিল নির্ঝরের স্বপ্নভঙ্গ। পূর্বরী এর ভিতর ছিল সুপ্রভাত। নৈবত্য কাব্যগ্রন্থের ভিতর ছিল ন্যায়দণ্ড। সেজুতি কাব্যগ্রন্থের ভিতর ছিল কবি পরিচয়। শ্যামলী এর ভিতর ছিল হঠাৎ লেখা। বলাকা লিখেছেন দুই জায়গায়, কাশ্মীরে ও শিলাইদহে। তিনি গতিতত্ত্বের প্রয়োগ ঘটেছে, এখানে গতিতত্ত্ব প্রয়োগ ঘটেছে। যেতে নাহি দিব এই কবিতায় মৃত্যুর জয়গান গেয়েছেন। পুনজ কাব্যটি গদ্য ছন্দে লিখিত। গদ্য ছন্দে লিখিত মোট কাব্যগ্রন্থ 4টি। রবীন্দ্রনাথের শেষ কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ। রবীন্দ্রনাথের মাটির বাড়ি ছিল শ্যামলী নামে, আবার একই নামে কাব্যগ্রন্থও আছে। আমারও পরানো যাহা চায়, আমার মন কেমন কেমন করে, শেষ হইয়া সে হইল না শেষ, শৈবাল দিঘি কহে উচ্চ করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলাম শিশির, ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, একটি ধানের শিশুর বিন্দুর ওপর একটি শিশুর বিন্দু, এগুলো তার উক্তি আর কি। রবি বাংলা মাটি বাংলার জল 1905 সালে লেখেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর হচ্ছে রবীন্দ্রনাথ প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন 1926 সালে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ডিলিট উপাধি পান 1936 সালে। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।